প্যাসিফিক জিন্সের যাত্রা শুরু উনিশশো চুরাশি সালে।
আপনাদের এখন কতগুলো ফ্যাক্টরি আছে?
সাতটি।
পরিস্থিতিটা কেমন এখন এক্সপোর্টের?
ইউএস এর যে কোনো পলিসি, স্পেশালি ট্যারিফের কারণে ডেফিনেটলি আমাদের এক্সপোর্টে একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে।
চায়না যে আমেরিকান বায়াররা সোর্সিং করতো, তো তাদের অনেকে বাংলাদেশের মার্কেটে যোগাযোগ করছে।
ডেফিনেটলি ম্যানুফ্যাকচারিং যেটি কিনা চায়নাতে প্রোডাকশন হতো, এটি কিছু শিফট আরো হয়তো বাড়বে। নতুন ট্রেড এরাতে country to country trade deal, country to country নেগোসিয়েশনটা খুবই ইম্পর্টেন্ট হবে।
নন ট্র্যাডিশনাল মার্কেটে আমরা কেমন করছি এখন?
প্রত্যেকটা নন ট্রেডিশনাল মার্কেটেই কিন্তু আমরা প্রত্যেক বছর ডাবল ডিজিট গ্রোথ করেছি।
সম্ভাবনাময় বাজার কি আছে?
China is a huge market, Russia is a huge market, South America is still a huge market, Middle East বড় একটি মার্কেট।
এই জাপানের মার্কেটটা আপনারা আসলে কিভাবে এক্সপ্লোর করলেন?
তাদের এই মাইন্ডসেটটা বোঝা এবং তাদের মতো করে কাজ করা, করার প্র্যাকটিসটা করা, এটা আমার মনে হয় ইম্পর্টেন্ট.
নেক্সট ফাইভ ইয়ার্স পরে বাংলাদেশের এক্সপোর্ট কেমন হতে পারে?
It's a very strong future, good future. আমার মনে হয় এনার্জি সিকিউরিটি এনশিওর করাটা আমাদের জন্য খুবই জরুরি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
প্রিয় দর্শক, যমুনা ব্যাংক প্রেজেন্টস টিবিএস কর্পোরেট টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সৈয়দ মোহাম্মদ তানভীর, প্যাসিফিক জিন্সের ম্যানেজিং ডিরেক্টর। প্যাসিফিক জিন্স দর্শক বাংলাদেশের one of the largest garment manufacturer এবং এক্সপোর্টার, টপ টেন বলা যেতে পারে যে টপ টেনের একটা কোম্পানি তারা বাংলাদেশে গার্মেন্ট এক্সপোর্টের ক্ষেত্রে। তো প্যাসিফিক জিন্সের দর্শক, আমরা শুধু প্যাসিফিক জিন্সের কথা শুনবো, কিন্তু আসলে আমরা জানি যে গ্লোবাল যে সিচুয়েশন, জিও পলিটিক্স সবকিছু কিন্তু ট্রাম্প আসার পরে যে আমেরিকার যে বিভিন্ন দেশের উপরে যে শুল্ক আরোপ, সো অনেক ধরনের চ্যালেঞ্জেস, যুদ্ধ, অনেক কিছু হচ্ছে পৃথিবীতে ঘটছে। সো এই সিচুয়েশনে বাংলাদেশের এক্সপোর্ট মেইনলি আমরা জানি যে এইটি ফাইভ পার্সেন্টই হচ্ছে গার্মেন্টস। সো সেই গার্মেন্টস সেক্টরের আসলে সামনে কি সম্ভাবনা আছে, চ্যালেঞ্জেস আছে, তো সেগুলো নিয়ে আলোচনা করবে। এবং আমাদের এখানে ওয়ান অফ the top এক্সপোর্টারকে আমরা পেয়েছি। দর্শক, আমরা হয়তো অনেক ইনসাইটস আমরা জানতে পারবো বাংলাদেশের এই চ্যালেঞ্জেস এন্ড সম্ভাবনা নিয়ে। তো তানভীর ভাই, আপনাকে স্বাগতম TBS.
Thank you, thank you Sajjad.
Thank you যে আপনি চিটাগং বেসড ফ্যাক্টরি আপনাদের ওখানে, তারপরে আপনি সময় দিয়েছেন আমাদের, really we are grateful. Tanvir ভাই, একটু যদি বলি যে